নমস্কার বন্ধুরা, দেখো কত কচি আম নিয়ে চলে এসেছি। কি করব তোমরা আমার সঙ্গে থেকো, একদম তোমরা স্কিপ করে দেখো না। আর এই দেখো আমগুলো সব ছুলে নিচ্ছি। এই দেখো সমস্ত আম এইভাবে আমি ছুলে নেব। ছুলে নিয়ে কি করবো জানো, এই যে গ্রেটার দেখছো তোমরা, এই গ্রেটারের যে ছোট দিকটা, এই ছোট দিকে আমি এইভাবে সুন্দর গ্রেট করে নেব, এইভাবে এইভাবে। কিন্তু দানাটা ফেলে দেবো বন্ধুরা, অবশ্যই দানাটা ফেলে দেবে তোমরা। হ্যাঁ, এইভাবে সমস্ত ইয়েটা আমটা গ্রেট করে নেবো আমি। গ্রেট করে আমি হলুদ মাখাবো, তোমাদের দেখাবো। হলুদ মাখিয়ে আমি আসছি তোমাদের সঙ্গে। আমগুলো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো মিহি করে করে নিয়েছি। হ্যাঁ, এই মোটা মোটা যেগুলো হবে না সেগুলো ফেলে দেবে বন্ধুরা, তাহলে কি বলো তো একই রকমভাবে তাহলে শুকাবে না, কোনোটা কাঁচা কোনোটা বেশি শুকনো হয়ে যাবে। একই রকম যাতে শুকনোটা হয়, তাতে মশলাটা খুব ভালো হবে। এটা আমি কি তৈরি হতে চলেছে তোমরা একদম স্কিপ করে কেউ দেখো না, তাহলে তোমার শিখতে পারবে না, বুঝতে পারবে না যে এটা আমি কি তৈরি করছি। এইভাবে আমি দেখো অন্য থালায় ট্রান্সফার করে নিচ্ছি, কারণ এই সাদা থালায় যদি আমি হলুদটা মেশাই তাহলে এই সাদা থালাটা হলুদ দাগ হয়ে যাবে। তাই আমি এই স্টিলের থালায় নিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমি শুকাবো। হ্যাঁ, এই হলুদ দিয়ে দিলাম যাতে একদম ভগন্ধ না পড়ে। হ্যাঁ, অল্প হলুদ দিয়ে দিলাম, একদম ভগন্ধ পড়বে না, খুব ভালো হবে। দেখো এই হলুদ মিশিয়ে নিলাম। এবার আমি রোদে এগুলো সুন্দর শুকিয়ে নেব। দেখো বন্ধুরা কেমন মুচমুচে হয়ে গেছে, এটা একেবারে মুচমুচে হয়ে গেছে। এবার আমি এগুলো সুন্দর মিক্সচার করে নেব। কত সুন্দর তৈরি হয়ে গেছে আমার এই আমচুর পাউডারের রেসিপি। দারুণ সুস্বাদু কিন্তু হয়েছে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো তোমরা একবার বলো। আর কত সুন্দর মিহি হয়েছে দেখো, তোমাদের তো দেখালাম যে আমি এটা মিক্সি করছি, আর এত সুন্দর পাউডার তৈরি হয়ে গেছে, দারুণ সুন্দর একটা পাউডার তৈরি হয়ে গেছে। দেখো দেখো কেমন লাগলো তোমাদের। যদি ভালো লাগে আমার এই আমচুর পাউডারের রেসিপি, একবার তোমরা এইভাবে ট্রাই করো। আর আমি যেভাবে করেছি কি বলতো, আমচুর পাউডার না ভগন্ধ পড়বে না পোকা লাগবে। হ্যাঁ, টক জিনিসেও যে পোকা লাগে না এমন না, টকেও পোকা লাগে। তাই তোমরা যদি এইভাবে করো না, কখনো পোকা লাগবে না আর কখনো ভগন্ধও পড়বে না, একদম বছর বছর থাকবে। তোমার 5 বছর 7 বছরও তোমার এই আমচুর পাউডার থাকলে, ওই যে হলুদ দিয়েছি আমি, হ্যাঁ, ওই হলুদ দেওয়ার কারণে একদম কখনো পোকাও লাগবে না আর শুকাবার সময় ওটা হলুদটা দিতে হবে, তাতে ভিতর পর্যন্ত একদম ঢুকে যাবে, কখনো ওটা নষ্ট হবে না। তোমরা মিক্সচারের সময়ও একটু হলুদ গুঁড়ো দিয়ে মিক্সচার করতে পারো, তাতেও ভালো হবে। যদি ভালো লাগে তোমরা ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ আর দেবে, তাই তো আমি প্রতিদিন তোমাদের সেই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমি এগিয়ে যেতে পারছি। এইভাবে তোমরা একটা ভালো ভালো একটা কমেন্ট বক্সে গিয়ে একটা সুন্দর কমেন্ট দিয়ে দিও। যারা লাইক করো না, একটা মনে করে একটা লাইক করে দিও বন্ধুরা। যারা এখনও নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।